তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর আবার দেখছো আমাকে, তো খুব এক্সাইটেড লাগছে। ব্যাপারটা হচ্ছে আজকে বাড়িতে অনেক লোকজন আসছে, কোথা থেকে আসছে জানি না, শুনেছি মালদা থেকে। তাদের সঙ্গে কোনো কথাও এখনো পর্যন্ত তাদের সঙ্গে কোনো কথা হয়নি। তো আমাদের এক রিলেটিভের থ্রুতে আসছে আমাদের বাড়িতে। তো এখন তো সন্ধে মোটামুটি ছয়টা বেজে গেছে, এখনও ঢোকেনি। ঢুকবে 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 এরকম চলছে, কিন্তু এখনও ঢোকেনি। আর এই জেনে শুনে তোমাদের দিদিভাই তো পুরো ও মানে এক্সাইটেড হয়ে গেছে। তো এটা কি ব্লগ করছি আমি নিজেও জানি না, মানে পজিশন দেখে সেই ব্লগটা স্টার্ট হবে। এই যে তোমাদের দিদিভাইয়ের আজকে লুক কেমন?
আমি তোমাকে বললাম না আমার জামটা ঢেলে দাও।
ও তোমার লুকটা সুন্দর লাগছে মা। ই বাবা, হ্যাঁ আমারও লুক একটু ভালো হবে।
সরো তো যাও,
তো গাইস ওরা চলে এসেছে, এবার আমরা একটু যাই। বাড়ি তো চেনে না, আসো। ওরা চলে এসেছে, হুম চলে এস।
এসো।
ভালো আছো দিদি ভাই?
হ্যাঁ
দেখো, আসলাম দিদির সঙ্গে দেখা করতে। এই যে দিদি।
চশমাটা খুলি, মাথা ব্যথা প্রচন্ড লাগে। মানে মানুষ ভাই একটু বলো, আমি আমরা দুজনে ও এই দাদা ভাই আর এই দিদি ওরা ওরা খাবার সার্ভ করবার জন্য এই দুটা রান্নাঘরে ঢুকে আছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ, মুখ দেখাবি না কি জন্য, মুখ দেখা।
আরে জয়জিৎ, এত লজ্জা পেলে হবে? এই লাইনে থেকে তুমি যদি লজ্জা পাও তাহলে তো হয়ে গেল। হ্যাঁ তাকাও এদিকে। উমা, এই লাইনে থেকে তুমি এত ইয়া করছো কেন? আজকে ভাইরাল তাল তোলা নাকি আজকে ভাইরাল? এরা তখন থেকে সাইডে করে।
ওরা লজ্জায় সামনে যেতে পারছে না, ওরা রান্নাঘরে ঢুকে আছে। এ তো কিছুক্ষণ আগে বাথরুমে ঢুকেছিল, বাথরুম থেকে টেনে বের বের করেছি, এই যে এখন রান্নাঘরে। এবার আমি আমার কিছু মূল বক্তব্যে আসি। আমি তোমাদের আগেও বলেছি, আজও বলছি, আর এই কথাটা যতদিন আমি তোমাদেরকে সাথে নিয়ে চলবো ততদিন বলবো। আমার মধ্যে বিরক্ততা বলে কিছু নেই। কেউ স্পেশালি আমার সাথে দেখা করতে এলে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর তোমাদেরকে নিয়ে আজকে আমি এতটা দূর এগিয়ে আসতে পেরেছি, তোমাদের ভালোবাসাতে আজকে আমার এই দিনটা দেখা। কেউ যদি আজকে আমার সাথে দেখাও করতে আসে সেটাও একমাত্র তোমাদের জন্যই, কেউ এলেও সেটা তোমাদের জন্য আসে। আর আজকে যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটাও তোমাদের জন্য। আজ তোমাদের ভালোবাসার সাপোর্ট পেয়ে আজকে এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। বলতে পারো একটা সময় যারা আমায় পছন্দ করতো না তারাও আজ একটু করে আমায় চায়।
মানে বিষয়টা এমন হয়ে গেছে, মানে যাদের চোখে একটা সময় ঘৃণার পাত্রী ছিলাম তারা আজ ভালোবাসা দিচ্ছে, আর সেটা সম্ভব একমাত্র তোমাদের জন্য। আর এখনকার পরিস্থিতিটা দেখে বুঝতে পারছো তো আমার এই ছোট্ট ঘরগুলো তোমাদের ভালোবাসায় ভরে গেছে। মানে বুঝতে পারছো তো সবার কতটা ভালোবাসা। এদের যদি আমি না দেখতাম সত্যি বুঝতে পারতাম না যে আমাকে ভালোবাসার জন্য এখনও অনেক মানুষ রয়েছে যারা আমায় সত্যি ভীষণভাবে ভালোবাসে। এদের না দেখলে আমি বুঝতেই পারতাম না যে সত্যি আমায় কেউ ভালোবাসে। আমার ঘরে আমার সাথে দেখা করতে এসে সামান্য একটু আপ্যায়ন আমি ওদের করব, সেটাও ওরা আমায় করতে দিচ্ছিল না। মানে ওদের আমার কাছে একটাই ডিমান্ড ছিল, দিদি তোমার সাথে ছবি তুলবো, ভিডিও করব। আর এই সামান্য চাওয়াটুকুই আমি জানি অনেক ক্রিয়েটাররা পছন্দ করে না, কারণ তাদের কাছে এটা একটা আপত্তিকর, অস্বস্তিকরজনক আর অনেকটাই বিরক্তিকর হয়ে ওঠেন তারা। হয়তো আমিও এরকম কোনো সিচুয়েশানে একদিন না একদিন পড়েছিলাম, তাই আজ আমি আমার মুখ থেকে কথাটা বের করলাম। আমিও একটা সময় এমন কোনো সিচুয়েশানে পড়েছিলাম যে এমন কোনো বড় ক্রিয়েটারের কাছে আমিও ছবি তুলতে গিয়েছিলাম যে তার কাছে আমি একটা অস্বস্তিকর হয়ে উঠেছিলাম, একটা আপত্তিকর জনক হয়ে গিয়েছিলাম সেই মুহূর্তটা। সেটা আজকে এই ভিডিওতে আজ তোমাদের ভয়েস দিতে আমার মনে পড়ে গেল। যাই হোক, যারা দূর থেকে আমাকে নিয়ে অনেক ধরনের চিন্তা ভাবনা করো, অনেক ধরনের কথা ভাবো, তাদের একটা কথাই বলতে চাই, তোমরা আমার কাছে অনেকটা আপন এবং তোমাদের নিয়ে আমার একটা পরিবার, আমার ভালোবাসার মানুষ। তোমরা যখনই চাইবে আমার কাছে আসতে পারো দেখা করার জন্য, তোমাদের জন্য আমার ঘরের দরজা সবসময় খোলা। কারণ আমি কখনোই চাই না যাদের জন্য আজ আমি এই জায়গায় এসছি, এতদূর এসছি, তাদের কখনো কোনো দিন কোনো সিচুয়েশানে তাদেরকে আমি ছোট করতে বা তাদেরকে আমার অ্যাটিটিউড দেখাতে বা তাদেরকে আমি অবহেলা করতে, এটা কখনো চাই না। আর জানো তো, তোমরা যে বোনটাকে আমার সাথে রিলস করতে দেখছো, খুব সুন্দর ডান্স করে, মানে আমার থেকেও খুব ভীষণ সুন্দর ডান্স করে। তো আমার সাথে একটা ইচ্ছে ছিল রিলস করবে, সেটাই আর কি করছিল। তারপরে সবার এই যে যাবার সময় হয়ে গেছে। আর তাছাড়াও গাইস, আজকের দিনে আমার একটা জরুরি ইনভাইট পড়ে যায়, যার জন্য ওদের আর আমি সময় দিতে পারিনি। মানে আমার ঘরে ওরা এসেছে সন্ধেবেলা, বাট ওদেরকে আমি দু থেকে তিন ঘন্টা টাইম দিয়েছি। তারপর আটটা সাড়ে আটটায় আমার এক জায়গায় ইনভাইট ছিল, যেখানে না গেলেই নয়, আমাদের নিজেদের রিলেটিভদের মধ্যেই, তো সেখানে আমায় যেতেই হবে, এমন একটা সিচুয়েশান সেদিন পড়ে যায়, যার জন্য ওদের আর আমি সময় দিতে পারি না। খুব তাড়াতাড়ি তাদেরকে আমায় টাটা বাই বাই করতে হয়েছে। আর দেখো, আর একটা জিনিস তোমাদের কাছে না শেয়ার করে পারলাম না, এই যে যারা আমার সাথে দেখা করতে এসেছে অনেক দূর মালদা থেকে, মালদা কি পাকুয়া সাইড থেকে ওরা এসেছিলো, আর ভালোবেসে ওরা আমার জন্য অনেক কিছু এনেছে। মানে কি বলবো, আমি যতটুকু আশা করেছি তার থেকে অনেক বেশি কিছু আমায় দিয়ে দিয়েছে। আমার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য, তাতানের জন্য, সবার জন্য একটা করে ড্রেস এনেছে। লাস্ট মুহূর্তটা আমি ওদের গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য একটু বাইরে বেরিয়েছিলাম, ওদের এগিয়ে দেওয়ার জন্য। আমারও প্রচণ্ড তাড়া ছিল, ওই যে বললাম এক জায়গায় ইনভাইট আছে, যাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই ক্লোজ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন ব্লগে।